কিছুগুলি অঙ্ক করা যাক। প্রশ্নে বলা আছে না এ বি সি মূলদ সংখ্যা, A plus B plus C is equal to zero হলে A X square plus B X plus C is equal to zero সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি নির্ণয় করো। এটা তো সাধারণ ফর্ম বা সাধারণ গঠনই দ্বিঘাত সমীকরণ, এটা থেকে বীজদ্বয়ের প্রকৃতি কিভাবে নির্ণয় করা যায়। একটা শর্ত দেওয়া আছে যে A plus B plus C is equal to zero, আর এইখানে A comma B comma C মূলদ সংখ্যা। চলো আমরা জানি A X square plus B X plus C is equal to zero সমীকরণটির নিরূপক B square minus four A C, নিরূপক সমান এটা। তাহলে এটার থেকে দেখি আমাদের শর্ত দেওয়া আছে যে A plus B plus C is equal to zero, সেইটাকে হয়তো বি সমান করি যে মাইনাস এ প্লাস সি, ওইদিকে নিয়ে যাওয়ার পর। আচ্ছা এখান থেকে বসাই B square minus four A C, B স্কোয়ারের মান পুট করি, এখানে যদি বি স্কোয়ার হয় তাহলে minus A plus C square অর্থাৎ এ প্লাস সি তার হোল স্কোয়ার। তাহলে বি স্কোয়ার সমান এইটা এখানে পুট করি, তাহলে এ প্লাস সি তার whole square minus four A C সমান, এটাকে যদি সূত্রে ভাঙি তাহলে A square plus two A C plus C square minus four A C plus two A C minus four A C বিয়োগ করলে পরে টু থেকে মাইনাস টু, ফোর বিয়োগ করলে পরে তাহলে minus two A C plus C square A minus C তার হোল স্কোয়ার। যে কোনো রাশির বর্গ greater or equal to zero, হয় জিরো হতে পারে যদি এ সমান সি হয় বা সি সমান এ হয়, জিরো বা জিরোর থেকে বড়। বা এই যে এইটা, এটা একটা কিন্তু পারফেক্ট স্কোয়ার, পারফেক্ট স্কোয়ার, সঠিক পূর্ণবর্গ, সঠিক পূর্ণ বর্গ। তাহলে এই যে নিরূপক, এটার থেকেই আমরা বীজের প্রকৃতি নির্ণয় করি, বা এটা এই যে সঠিক পূর্ণবর্গ বীজদ্বয়ের প্রকৃতি নির্ণয়ের সময় ভিডিওতে বলা ছিল যে যদি সঠিক পূর্ণবর্গ হয় এই যে এইটুকুটা বা নিরূপকটা, তাহলে সেটা বাস্তব সমান অসমান ও মূলদ। যদিও ওই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া হবে। তো এই যে বাস্তব অসমান ও মূলদ, তাহলে এখান থেকে আমরা সেই সিদ্ধান্তে আসতেই পারি যে এই যে যেহেতু নিরূপকটা নিরূপকটা একদম সঠিক পূর্ণবর্গ, যে কারণে আমরা বলতেই পারি যে এ বি সি বা সমীকরণটির A X square plus B X plus C is equal to zero সমীকরণের সমীকরণের বীজদ্বয় মূলদ। যেহেতু এই শর্তটা দেওয়া আছে A comma B comma C মূলদ সংখ্যা, কাজেই এটাও একটা মূলদ সংখ্যা। আচ্ছা, তাহলে এই বীজদ্বয়ের প্রকৃতি হয়তো লিখতে পারি যে বাস্তব অসমান মূলদ, যেহেতু আবার বলি যে এটা সঠিক পূর্ণবর্গ। যদি অসুবিধা হয় বুঝতে তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ভিডিওটা দেখে নিতে পারবো। নেক্সট কোশ্চেন না X square plus X plus one is equal to zero সমীকরণটির বীজগুলির সমীকরণটির বীজগুলির বর্গ যে সমীকরণের বীজ সেই সমীকরণটি নির্ণয় করো। তাহলে ফার্স্ট অফ প্রথমত X square plus X plus one is equal to zero এই সমীকরণটার বীজটা নির্ণয় করি। তাহলে শ্রীধরাচার্যের সূত্র যদি প্রয়োগ করি, লিখি যে এখান থেকে বীজটা কেমন পাই না, এখানে এ সমান ওয়ান, বি সমান ওয়ান, সি সমান ওয়ান। তাহলে এখান থেকে কি পাবো না minus B plus minus B square minus four A C, এই A C by two into A পাচ্ছি minus one plus minus one minus four by two, বা এখান থেকে পাচ্ছি minus one plus minus minus root three by two. তাহলে এখান থেকে হয়তো বীজ দুটা পাচ্ছি, কি কি বীজ ধরি যে আলফা সমান minus one minus plus minus root three by two R beta সমান minus one minus minus root three by two. তাহলে এদের বর্গ, তাহলে এদের বর্গ যদি নির্ণয় করি তো বর্গ কি হবে না আলফা স্কোয়ার সমান মাইনাস ওয়ান, আচ্ছা চলো minus one plus minus root three by two তার হোল স্কোয়ার সমান না এখান থেকে পাচ্ছি যে মাইনাস ওয়ান তার square plus two into A into B minus root চার স্কোয়ার বাই চার করি, টু এর স্কোয়ার চার। আচ্ছা, এখান থেকে এসছে ওয়ান প্লাস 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 মাইনাসে minus two minus root three, এখান থেকে রুট ক্যান্সেল, এটা প্লাস হবে মাইনাস এই plus minus root three by four, তাহলে এখান থেকে এসছে মাইনাস থ্রি ওয়ান মানে minus two minus two minus root three by four, two common নিলে পরে যদি টু কমন নিই বা মাইনাস টু কমন নেওয়া হয় তাহলে one plus minus root three by two, two two cancel, minus of one plus minus root three, তাহলে এটা আমার আলফা স্কোয়ার লিখি এখানে আলফা স্কোয়ার সমান minus one plus minus root three by four হবে, এখানে ফোর টু, তাহলে বাই টু, তাহলে এটা। আচ্ছা, এবার অনুরূপভাবে যদি বিটাটা করি তাহলে বিটা স্কোয়ার সমান minus one minus of minus root three by two তার হোল স্কোয়ার, এখান থেকে যদি করি মাইনাস ওয়ান তার square minus two into minus one, A minus B তার হোল স্কোয়ার সূত্রে যদি ভাঙি into root over minus three plus minus root over of minus root three তার হোল স্কোয়ার নিচে চার টু এর স্কোয়ার, এখান থেকে আসছে না মাইনাস মাইনাসে প্লাস মাইনাস মাইনাসে plus two minus root three, এখান থেকে প্লাস মাইনাসে মাইনাস, এখানে যদি করি আচ্ছা প্লাসে করি মাইনাস থ্রি নিচে ফোর, তাহলে ওয়ান এদিকে মাইনাস থ্রি বা one minus three plus by four. আচ্ছা, minus two plus two minus root three by four, two যদি কমন নেওয়া হয় তাহলে টু কমন নিলে minus one plus minus root over plus root over minus three চার, নিচে দুই দুই ক্যান্সেল, তাহলে minus one plus root over of minus three by two, এটা হচ্ছে বিটা স্কোয়ার। তাহলে বিটা স্কোয়ার এটা, তাহলে minus one plus minus root three by two. আচ্ছা, এইটা এবার বলছি যে বর্গ পেয়ে গেছি, এবার যে সমীকরণের বীজ সেই সমীকরণটা, তাহলে সেই সমীকরণ নির্ণয়ের সূত্র আমরা বের করেছি আগেই।
তাহলে সেখান থেকে লিখি যে সমীকরণটি যদি চলরাশি এক্সই থাকে, এক্স থাকে বা এক্স হয়, তাহলে সেই সমীকরণটি হবে সেই সমীকরণটি হবে কীরকম হবে না, X square minus alpha square plus beta square, ওই দুটো যোগ into X plus alpha square into beta square equal to zero. এখানে যদি মান বসাই তাহলে or X square minus alpha square plus beta square, মানে এখানে আগে alpha square plus beta square সামেশনটা করি, আচ্ছা এখানে করি করি তাহলে alpha square plus beta square সমান এখানে minus of one plus root over minus three by two plus minus one plus root over of minus three by two, আমার লসাগু টুই থাকছে, তাহলে minus one minus root over minus three plus মাইনাসে মাইনাস ওয়ান প্লাসে প্লাসে প্লাস মাইনাস রুট থ্রি, এখান থেকে আমার ক্যান্সেল হচ্ছে এইটা এইটা, তাহলে minus two by two minus two by two minus one. তাহলে এখান থেকে আমি ডাইরেক্ট মান পুট করতেই পারি, alpha square plus beta square সমান মাইনাস ওয়ান, অর্থাৎ minus one into X plus যদি alpha square into beta square সমান যদি করি যে minus one one plus root over minus three by two into minus one plus root over minus three by two, আচ্ছা এখানে করি, তাহলে তাহলে কি দাঁড়ায় না, আচ্ছা এখানটায় দেখি যদি হয় তো মাইনাস, তাহলে এই মাইনাসটা যদি সাইডে নিই তাহলে এখানে আমার পড়ে থাকছে যে ওয়ান মাইনাস রুট থ্রি আর ইন্টু এটা minus root three minus one by four, তাহলে এটা বাইরে আছে। তাহলে A plus B into A minus B formula যদি খাওয়ায় তাহলে এখানে মাইনাস রুট থ্রি তার whole square minus one square by নিচে ফোর, তাহলে এখানে মাইনাস থ্রি
আর কয়লাটা ছাড়িস না।
আর এখানে আচ্ছা আচ্ছা এখানে বাইরে মাইনাস, তাহলে minus three minus one by four, তাহলে মাইনাস মাইনাস অফ মাইনাস চার মাইনাস মাইনাসে চার বাই চার ইকুয়াল টু ওয়ান। তাহলে আমার আলফা ইন্টু বিটা স্কোয়ার সমান ওয়ান, তাহলে এখানে লিখতেই পারি one is equal to zero, অতএব X square plus X plus one is equal to zero. এটি হবে এই যে সমীকরণের মানে এই বীজগুলির বর্গ, এটার থেকে যে বীজগুলি বেরিয়েছে ওর বর্গ যেটা, সেটাই হবে এই সমীকরণের বীজগুলির বর্গ, সেই সমী সেই বীজগুলি হবে এই সমীকরণটার বীজ। তবে নির্ণেয় সমীকরণটি হলো, নির্ণেয় সমীকরণটি হলো X square plus X plus one is equal to zero, ওই একই সমীকরণটা আসছে। এইরকম যদি সমীকরণ থাকে তাহলে সেক্ষেত্রে বীজ কেমন হয়? যদি এইরকম সমীকরণ পরীক্ষায় দেওয়া থাকে যে X square by X is equal to eight, তাহলে এক্ষেত্রে যদি করি যে এক্স is equal to এটা কোনাকুনি গুণ করি eight X, X square minus eight X is equal to zero, এখানে কিন্তু X not is equal to zero, X কখনো জিরো না, এক্স জিরো হলে এটা ইনফিনিটিভ অসংজ্ঞাত, ওটা আলাদা প্রসঙ্গ। কাজেই এটা কিন্তু এরকম করা যাবে না, এটা এক্স ইন্টু এক্স নিচে x is equal to eight, এখানে এক্স এক্স একটা ছাড়লে পরে x is equal to eight, এখানে কিন্তু এক্স এর মান অনলি এইট, জিরো কখনোই সম্ভব নয়। কিন্তু যদি এইরকম দেওয়া থাকে তাহলে X square is equal to eight X, এখানে x is equal to zero হতেও পারে। কাজে এটাকে এরকমভাবে করাও যায় যে X square minus eight X is equal to zero, X common নিলে পরে X minus eight is equal to zero, তাহলে x is equal to zero R X minus eight is equal to zero, অর্থাৎ এক্স সমান এইট। তাহলে এক্ষেত্রে বীজ, এক্ষেত্রে দুটি বীজ পাওয়া যাবে, সেটা হচ্ছে যে জিরো আর এক্ষেত্রে বীজ দুটি হলো জিরো কমা আট। এক্ষেত্রে কিন্তু অনলি এইটই হবে, এমসিকিউতেও হয়তো জিজ্ঞাসা করা যেতেই পারে, কাজেই অ্যালার্ট। নেক্সট না A X square plus B X plus C is equal to zero সমীকরণের একটি বীজ অপরটি দ্বিগুণ হলে দেখায় যে এই একটা শর্ত দেওয়া আছে। তাহলে মনে করি বারবার বলি যে থিওরি ক্লাসগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে, নাহলে কিন্তু অঙ্কবাবু সম্ভব নয়, আর আর সব অঙ্ক আপলোড করা সম্ভব নয়। কাজেই যোগাযোগ করতেই পারো, আর অঙ্ক শেখানো হবে, অঙ্ক শেখানো হবে অবশ্যই। আচ্ছা, মনে করি অপর বীজটি অপর বীজটি হয়তো পি, তাহলে একটি বীজ একটি বীজ টু পি, যেহেতু ওর ডবল বলা আছে, তাহলে এই সমীকরণের একটি বীজ অপরটির দ্বিগুণ হলে দেখায় যে এইটা। তাহলে এখান থেকে আমরা নির্ণয় করতে পারি যে বীজদ্বয়ের গুণফল আর যোগফল। আচ্ছা, যদি করি যে বীজদ্বয়ের বা সমীকরণটি লিখে নিয়ে এবারে বা A X square plus B X plus C equal to zero সমীকরণটির বীজদ্বয়ের সমষ্টি ব্রেকেট করি পি প্লাস টু পি সমান বীজদ্বয়ের সমষ্টি যোগফল না মাইনাস বি বাই এ, তাহলে P plus two P three P সমান minus B by A, P সমান করতে পারি minus B by three A, তিনটাও দিয়ে গেল। আবার এখান থেকে করি যে এই সমীকরণটি লিখি X square plus B X plus C equal to zero, সমীকরণটির বীজদ্বয়ের গুণফল সমান গুণফল সমান না গুণফল আগে করি পি ইন্টু টু পি সমান ধ্রুবক পদ মানে সি বাই এ, তাহলে এটা টু পি স্কোয়ার সমান সি বাই এ। এখান থেকে পি স্কোয়ার যদি করি তাহলে পি স্কোয়ার সমান minus B by three A তার হোল স্কোয়ার সমান B square by nine A square, এখান থেকে এসছে। আচ্ছা, তাহলে এখান থেকে যদি করি পি স্কোয়ার সমান সি বাই টু এ, এটা দু নম্বর, এটা যদি এক নাম্বার দিই, তাহলে এক নম্বর ও দুই নম্বর এর তুলনা করে পাই, কি পাই না দেখি না, বাঁদিকে দুটোরই পি স্কোয়ার আছে, কাজেই লিখতেই পারি B square by nine A square সমান সি বাই টু এ।
এই টু, আচ্ছা করি বি স্কোয়ার সমান, বা করি যে এই টুটা এদিকে নিয়ে আসি, তাহলে টু বি স্কোয়ার বাকি সব ওইদিকে নিয়ে যাই, যে নাইন এ ইন্টু এ করি স্কোয়ারটাকে, স্কোয়ারটাকে ইন্টু এ করি ইন্টু সি বাই এ করি, তাহলে এ এ একটা ক্যান্সেল, অতএব টু বি স্কোয়ার সমান নাইন এ সি। তো প্রমাণিত, প্রমাণিত। খুবই সোজা, খুবই সোজা। তবে থিওরি ক্লাস অবশ্যই, আগে থিওরি তারপরে অঙ্ক। নেক্সট এই অঙ্কটা করি, এই সোজা অঙ্ক, পরীক্ষা টরীক্ষায় দেয়, তাহলে করতে হবে ভাই, ফাঁকি মারলে চলবে না। তাহলে দেখি করি না, যেরকম আছে সেরকমই করি। ভগ্নাংশের যোগ কি করি, x minus three into x plus three, দুটোর লসাগু। তাহলে এটা যদি কোনাকুনি গুণ করি তাহলে এইরকমই হবে, square plus x minus three তার হোল স্কোয়ার সমান, এটা পূর্ণটাকে যদি ভেঙে ভেঙে দিয়ে পরে পাবো না পাঁচে দুই, দুই দুগুণে চার প্লাস এক, পাঁচ বাই দুই। আচ্ছা, তাহলে এই যে এইটা এক্স প্লাস থ্রি তার whole square plus x minus three তার হোল স্কোয়ার নিচে x minus three into x plus three is equal to পাঁচের দুই। এইটা একটা ফর্মুলা যে এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার সমান two into a square plus b square, এই একটা ফর্মুলা। আর এই যে নিচেরটা a plus b into a minus b is equal to a square minus b square, কাজে এই দুটাই ফর্মুলা এখানে প্রয়োগ করলে আরো সোজা হবে। ওই যদি এ ধরে করি যেটা এ, এটা ওয়ান বাই এ ছাড়াও আবার এটা এক্স এর মান বসিয়ে নিয়ে আবার মান বার করতে হবে, ওই অত সব দরকার নেই। দেখি না, তাহলে এখান থেকে এই এক্সটা হচ্ছে এ, থ্রিটা হচ্ছে বি, তাহলে এখান থেকে লিখতেই পারি two into x square plus three square, নিচে এক্স এর স্কোয়ার মাইনাস থ্রি স্কোয়ার পাঁচে দুই, আর টু এক্স স্কোয়ার মতলব টু এক্স স্কোয়ার প্লাস তিন তিন নয় বা three square nine, nine into two আঠারো, নিচে এক্স স্কোয়ার মাইনাস নাইন সমান পাঁচের দুই। কোনাকুনি যদি গুণ করি তাহলে দুই দুগুণে চার এক্স স্কোয়ার প্লাস আঠারো দুগুণে ছত্রিশ, আর এখানে ফাইভ এক্স স্কোয়ার মাইনাস পাঁচ নয় পঁয়তাল্লিশ আর সবগুলোকে এদিকে নিয়ে আসি, তাহলে four x square minus five x square, এখানে প্লাস, এখানে এলে পরে মাইনাস, প্লাস ছত্রিশ মাইনাসটা এখানে পঁয়তাল্লিশ is equal to zero. এখান থেকে করি আর ফোর এক্স স্কোয়ার আর minus five x square minus x square বিয়োগ করলাম, বড়টার সাইন নিয়েছি, প্লাস ছত্রিশ আর পঁয়তাল্লিশ হয় একাশি is equal to zero, minus x square minus একাশি, এখানে প্লাস ওইদিকে মাইনাস, মাইনাস মাইনাস যদি ক্যান্সেল করি তাহলে এক্স স্কোয়ার সমান একাশি প্লাস মাইনাস নয় তার হোল স্কোয়ার করি, যেহেতু মাইনাস নয় ইন্টু মাইনাস নয় সমানও একাশি আর নয় ইন্টু নয় একাশি, তাহলে সেখান থেকে অতএব সিদ্ধান্তে আসতেই পারি যে প্লাস মাইনাস নয়, অর্থাৎ নির্ণেয় এক্সের মান, অতএব নির্ণেয় এক্সের মানগুলি হলো প্লাস নয় বা প্লাস মাইনাস নয় বা নয় কমা মাইনাস নয়। আবার বলি যে থিওরি ক্লাস কিন্তু অবশ্যই করতে হবে, থিওরি ক্লাস না করলে কিন্তু অঙ্কবাবু করা সম্ভব নয়। বাকি বড় অঙ্ক তো করা যাবে না, অনেক সময় লাগবে। যদি অসুবিধা হয় তুমি ফোন করতে পারো, যোগাযোগ নাম্বার দেওয়া আছে, ফোন করো, তোমাকে অনলাইনে সেটা বুঝিয়ে দেওয়া হবে।